আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫ এর পরীক্ষার এমসিকিউ এর সম্পূর্ণ সমাধান নিয়ে আজকে চলে আসলাম। প্রথম প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? উত্তর হবে √0.3। ২ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? সঠিক উত্তর ৮টি। ৩ নম্বর প্রশ্ন, সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? উত্তর পর্তুগিজ। ৪ নম্বর, কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কী? এটার সঠিক উত্তর তীব্র জ্বালা। ৫ নম্বর, ইংরেজি একটা প্রশ্ন, Find out the correct sentence. এটার সঠিক উত্তর ছিল Knowing little algebra I found it difficult to solve the problem. ৬ number, blank close at 4 PM. এটা মেক আ ট্যাগ কোশ্চেন করতে বলেছিল, অর্থাৎ এটার সঠিক উত্তর হবে don't they. ৭ নম্বর, বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর নালন্দা। ৮ নম্বর প্রশ্ন, একটি ম্যাথ ছিল, এটার সঠিক উত্তর ১০। ৯ নম্বর, বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? উত্তর কর্মধারয় সমাস। ১০ নম্বর, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের নিয়োগকারী কর্তৃপক্ষ কে? উত্তর মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। ১১ নম্বর প্রশ্ন, সমার্থক শব্দ গুচ্ছ শনাক্ত করুন। এটার সঠিক উত্তর ছিল শৈবলিনী তরঙ্গিনী সুরিং। ১২ নম্বর প্রশ্ন, UNFCCC এর পূর্ণরূপ কি? এটার সঠিক উত্তর United Nation Framework Convention on Climate Change. ১৩ নম্বর একটি ইংরেজি প্রশ্ন ছিল, Fill in the blank I am looking forward dot dot you. এটার সঠিক উত্তর অর্থাৎ এই ড্যাশে হবে টু সিং। ১৪ নম্বর একটি ম্যাথ ছিল, ১ থেকে 0.0999 বাদ দিলে কত? এটার সঠিক উত্তর 0.9001। এবং ১৫ নম্বর, বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক, অর্থাৎ একই জাতীয় অর্থ প্রকাশ করে? এটার সঠিক উত্তর বক ধার্মিক এবং বিড়াল তপস্বী। ১৬ নাম্বার, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, রচয়িতাকে? উত্তর চণ্ডী দাস। ১৭ নাম্বার, শিশুগণ দেয় মন দিয়ে নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর অধিকরণে সপ্তমী। ১৮ নম্বর, বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? উত্তর কুদরত ই খুদা কমিশন। ১৯ নম্বর, কোন বানানটি শুদ্ধ? ১৯ নম্বর, সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? উত্তর আবেগগত।